আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও তাআলা বরকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে একটা বিষয় আলোচনা করব ইনশাআল্লাহ। অত্যন্ত বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে বিষয়টি আমাদের প্রত্যেক মমিন মুসলমানদের জানা আবশ্যক। সে বিষয়টা বিষয়ে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। আসলে আমরা মমিন মুসলমান, আমরা যারা মমিন মুসলমান আছি তাদের প্রত্যেককেই নামাজ পড়া ফরজে আইন। নামাজ যদি না পড়েন তাহলে জান্নাত লাভ করা অসম্ভব। কারণ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। নামাজ কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাবই হইবে। তো সেই বিষয়ে আমি কিছু সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। সেটা হচ্ছে নামাজের পড়তে সর্বপ্রথম দরকার হয় অজুর দরকার। আর অজু যদি আমার না ঠিক হয়, অজু যদি আমার না সঠিক হয়, তাহলে আমাদের নামাজ সঠিক হবে না, এটা সবাই জানি। অজুর ফরজ হচ্ছে চারটি। অজুর ফরজ চারটি। অজুতে সর্বপ্রথম সমস্ত মুখমণ্ডল ধোয়া, তারপর দোনো হাতের কনুইসহে ধোয়া, মাথা মাসাহে করা, দোনো পায়ের টাকনু সহে ধৌত করা। এটা হচ্ছে অজুর ফরজ। আসলে অজুর ফরজ আমাদেরকে সবাইকে জানা দরকার, কারণ অজু না হলে নামাজ হবে না, আর নামাজ যদি না হয় তাহলে জান্নাত পাওয়া অসম্ভব অসম্ভব। সম্মানিত দর্শক শ্রোতা, এটা হলো পানির দিয়ে অজু করার চারটি ফরজ। আর অজু তাইম্মমের অজুর ফরজ হচ্ছে তিনটি। নিয়ত করা, সমস্ত মুখমণ্ডল মাসেহ করা, দোনো হাতের কনুই সহ একবার মাসেহ করা, এটা হচ্ছে তাইম্মম অজু। তাইম্মমের অজু তিনটি, সেটা আমরা জেনে নিলাম। এবারে আমরা আসব নামাজের বাহিরে এবং ভিতরে তেরো ফরজ। বাহিরে এবং ভিতরে তেরো ফরজ, এটা কি কি, এটা অবশ্যই আমাদের জানা দরকার। কারণ আমরা জানি নামাজ পড়ি, আমরা যারা নামাজ পড়ি তাদের অনেকের নামাজ সঠিক হয় না। কারণ হচ্ছে নামাজের বাহিরে এবং ভিতরে যে সমস্ত ফরজ রয়েছে, এই ফরজ বিষয়ে আমরা অবগত নই। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদেরকে অবশ্যই জানা দরকার যে নামাজের বাহিরে সাত ফরজ রয়েছে। যেমন এক নম্বরে শরীর পাক, দুই নম্বরে কাপড় পাক, তিন নম্বর নামাজের জায়গা পাক, চার নম্বর সতর ঢাকা, পাঁচ নম্বর কেবলামুখী হওয়া, ছয় নম্বর ওয়াক্ত মতো নামাজ পড়া, সাত নম্বর নামাজের নিয়ত করা। এটা হচ্ছে নামাজের শুরুর আগে এই সাতটি কাজ আপনাকে অবশ্যই অবশ্যই গুরুত্বর সাথে এটা পর্যবেক্ষণ করতে হবে অবশ্যই। এবার আসি আমরা নামাজের ভিতরে ছয় ফরজ। নামাজের ভিতরে ছয় ফরজ। প্রথম নম্বর নামাজের তাকবিরে তাহারিমা বলা, দ্বিতীয় নম্বর খাড়া হয়ে নামাজ পড়া, তৃতীয় নম্বর কেরাত পড়া, চতুর্থ নম্বর রুকু করা, পঞ্চম নম্বর দুই সেজদা করা, ষষ্ঠ নম্বর আখেরি বৈঠক। এই আখেরি বৈঠক এমন একটি বৈঠক যেটা হচ্ছে আপনার আখেরি বৈঠক করা ওয়াজিব, এটা না করলে নামাজ ছুটে যায়। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এ পর্যায়ে জানলাম আমাদের অজুর ফরজ কয়টি, নামাজের বাহিরে এবং ভিতরে ফরজ কয়টি। সম্মানিত দর্শক শ্রোতা, নামাজ যদি আপনি পড়েন তাহলে নামাজের যে ফরজগুলি রয়েছে এই সমস্ত ফরজ যদি ছুটে যায় তাহলে নামাজ হবে না। সুন্নত যদি ছুটে যায় তাহলে সুন্নত ছুটে গেলেও নামাজ হবে, কিন্তু ফরজ ছুটে গেলে নামাজ ভেঙে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, আরেকটা বিষয়ে অবগত করা করাচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে নামাজের ভিতরে চোদ্দোটি ওয়াজিব রয়েছে। চোদ্দোটি ওয়াজিব রয়েছে, সে ওয়াজিব সমূহগুলো আপনাদেরকে তুলে ধরছি, সেটা অবশ্যই উপভোগ করবেন এবং শ্রবণ করবেন। নামাজের ওয়াজিব হচ্ছে চোদ্দোটি, যেমন আলহামদুলিল্লাহ শরীফ পুরা পড়া, আলহামদুলিল্লাহ সঙ্গে সূরা মিলানো, রুকু সেজদায় দেরি করা, রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা, দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসিয়া দেরি করা, ধর্মীয় বৈঠক, দোনো বৈঠকে আত্তাহিয়াতু পড়া, ইমামের জন্য কেরাত আস্তে এবং জোরে পড়া, ভিতরের নামাজের দোয়ায়ে কুনুত পড়া, দোনো ঈদের নামাজের ছয় ছয় তাকবীর বলা, প্রত্যেক ফরজ নামাজের প্রথম দুই রাকাতে কেরাতের জন্য নির্ধারিত করা, প্রত্যেক রাকাতের ফরজগুলি তারতিব ঠিক রাখা, প্রত্যেক রাকাতের ওয়াজিবগুলি তারতিব ঠিক রাখা, আসসালামু আলাইকুম বলে নামাজ শেষ করা। সম্মানিত দর্শক শ্রোতা, এ শুনলেন, এ পর্যন্ত ছিল নামাজের অজীব সমূহ। আশা করি আপনারা সবাই আপনারা বুঝতে পেরেছেন যে আমাদের নামাজ সঠিক করতে হলে আমাদের অজু সঠিক করতে হবে, আমাদের অজু সঠিক করে নামাজে যেতে হবে এবং নামাজ সঠিক করতে হলে আমাদেরকে নামাজের বাহিরে এবং ভিতরে তেরো ফরজ রয়েছে, সেগুলি আমাদেরকে সঠিক করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতুহ।